হাজার, পঁচিশ হাজার, পঞ্চান্ন হাজার, সত্তর হাজার, আটান্ন হাজার, ষাট হাজার, সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, নব্বই হাজার, আটচল্লিশ হাজার, পঁয়ষট্টি হাজার, এক লাখ বিরাশি হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ ষোলো হাজার, দুই লক্ষ ষাট হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ পঁচানব্বই হাজার, এক লক্ষ সত্তর হাজার, পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ উনচল্লিশ হাজার, এক লক্ষ উনিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, ষাট হাজার, আটানব্বই হাজার, এক লক্ষ আট হাজার, পঁচাত্তর হাজার, এক লক্ষ তিরিশ হাজার, পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার, এক লক্ষ দশ হাজার, অষ্টআশি হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, সত্তর হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, বিরাশি হাজার, চৌষট্টি হাজার, আটষট্টি হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার। তো আবার বলে দেন,
নিউ টেক্সিস বাইক বলে উত্তরা দিয়াবাড়ি, বলার কিছু নাই, যেহেতু প্রতি সপ্তাহে বাইরের ভিডিও যাচ্ছে, মানে বাইরের লোকেশন সবাই অলমোস্ট চিনে। তারপরে বলে দিই নতুন কেউ থাকলে অবশ্যই
আজকে কিন্তু কমের ভিতরে বাইক দিব, বেশি সিগমেন্টে বাইকে দেবো কমে, বাইরে রাখছি কমে।
কমে। ওকে চলেন আজকে কম দিয়ে শুরু করি। আজকে শুরুতে একটা স্কুটি দেখতেছি, সুন্দর একটা অ্যাশ কালারের একটা স্কুটি। কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ, গাড়িটা দেখে আপনার মনে হবে একটা ব্র্যান্ড যদি হইতো তাহলে অনেক টাকা দাম হইতো। এগুলো আমরা চাইনা ব্র্যান্ড বলি।
দেখে আমার কাছে মনে হচ্ছে দামি একটা গাড়ি মনে হচ্ছে, দেখে
হ্যাঁ, টি সিক্স, কিন্তু আজকে অনেক একটা অভাবনীয় রেটে দিব, খুব কমে,
আশা করা যায় লাখ টাকার কমে,
লাখ টাকার কমে কি আজকে সত্তরের নিচে দিব।
সত্তরের নিচে দিবেন কত শুনি?
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা দিব মাত্র, পঁয়ষট্টি দিতে পারবো আজকে, ষাটই দিব।
পঁয়ষট্টি। ষাটে দিতে পারবেন? ষাটে দিবেন?
হ্যাঁ, না আর কমে দিতে পারবো না, আজকে ষাট হাজারে শুরু করলাম এটা দিয়ে, দশ বছরের কাগজ।
আরো দুটো হাজার কমে দিতে পারবেন? পারবেন না? আসলে দুটো হাজার সম্মানই করে দিন যান। ওকে চলো যাবো নাইট রাইডার, কি অবস্থা ভাই এটার?
নাইট এটা আজকে পঞ্চাশ হাজার টাকা দিব না, আজকে আটচল্লিশ হাজার দেড়শো সিসি গাড়ি দিব, আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার ইনশাআল্লাহ।
ওকে মাত্র আটচল্লিশ, তারপর সম্মানই আছে। ওকে রাইট, আরটিআর
আজকে আটিয়ার আমার কাছে আজ মানে আটিয়ার মেলা বলতে পারেন, দশটার মতো আছে।
কয়টা আছে ভাই? দশটার মতো।
হ্যাঁ, আটিয়ারই আছে।
আচ্ছা এটা দিচ্ছেন কত?
এটা একদম এখন যে অবস্থায় আছে নব্বই হাজার, মডেল উনিশ।
এক মডেল পাইছে কত? উনিশের।
হ্যাঁ, তবে কিছু কাজ আছে যদি করে দেই, আর পরবর্তীতে হয়তো কাজ পাবেন।
উনিশে আরটিআর পাচ্ছেন। আচ্ছা মানে কাজের টাকাটা অ্যাড হবে। আর যে অবস্থা সেই অবস্থা নিলে উনিশের আরটিআর পাচ্ছে মাত্র নব্বই হাজার।
হ্যাঁ, এটা হবে নব্বই হাজার।
ওকে চলো যাবো আমরা আজকে স্ট্রাইকার, কি অবস্থা এটার?
স্ট্রাইকার আছে, জোড়া স্ট্রাইকার বলেন এক কথায়, দুইটা এক্সেস, যেটাই যে যা দাম আছে একসাথে এক দামে দিয়ে দিব আজকে সতেরো আঠারো।
জোড়া স্ট্রাইকার, কোনটা কত মডেল? আচ্ছা মডেল কোনটা কত এটা মেনশন কর। সতেরো আঠারো
কিন্তু আজকে একটা অফার থাকবে, দুইটা দিব সত্তর হাজার করে
সত্তরে পেয়ে পেয়ে যাচ্ছেন, মানে লালদা না নীলদা যেটা নিবেন সত্তরের জোড়া পেয়ে গেছে, তারপরে কি সম্মানই করা যাবে।
অবশ্যই।
ওকে চলো যাবো আমরা আজকে মেট্রো প্লাস, কি অবস্থা এটা?
মেট্রো প্লাস এটা কিন্তু সতেরো টাকা, দশ বছরের কাগজ।
আচ্ছা ওকে পঁয়ষট্টি হাজার ফিক্সড এন্ড ফাইনাল কি এটাই নাকি কমানো যাবে?
আজকে এটা দিব, দামাদামি হবে না, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার।
ওকে পাশে গ্লামারটা দেখতেছি, কি অবস্থা এটা?
আজকে উনিশের গ্লামার দিব, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, কাগজের মেয়াদ আছে।
ওকে আচ্ছা দিচ্ছেন কত ভাই এটা?
আজকে এটা দিব সেভেন্টি টু, আজকে সত্তর হাজার বরাবর, সত্তর হাজার।
সত্তর হাজার। ওকে সত্তর হাজার আছে গ্লামার পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকের। পালসার ডাবল ডিস্ক মনে হচ্ছে, সিঙ্গেল ডিস্ক না
না সিঙ্গেল দুটো টায়ার নতুন আছে ভাই, আজকে ষাট হাজারে পালসার দিব।
কি ভাই? আসলে কি পালসার এটা?
হ্যাঁ,
আবার ডিজিটাল প্লেট আছে, অ্যানালগ প্লেট।
ডিজিটাল প্লেট না, অ্যানালগ, দশ বছর কাগজ, দুইটা টায়ার নতুন, ষাট।
হ্যাঁ, পিছন টায়ারটা আবার দেখতেছেন নতুনের মতো, মাত্র ষাট। ভাই এটা থেকে আর একটু হাত দেওয়া যায়?
না হাত দেওয়া যাবে না, এটা একটু কাজ আছে, যদি করি আরো বাড়বে।
দুইটা টায়ারই নতুন, বাড়বে না?
এখন ষাট হাজার।
আচ্ছা, কাজ কাম করে দিয়ে ষাট বিক্রি হয়ে যান।
আচ্ছা রাখবো ইনশাআল্লাহ।
ওকে, এটা প্যাশন প্রোটা কি অবস্থা ভাই?
পেশন প্রোটা বরাবর ষাট হাজার, ষাট।
বরাবর ষাট, আর একটু কমানো যায়?
আজকে দুই হাজার কম, আটান্ন হাজার ইনশাআল্লাহ।
আটান্ন, আসলে তারপর সম্মানই করে দিন। ওকে, চলো যাবো আজকে হিরো গ্ল্যামার, কি অবস্থা ভাই এটা?
গ্লামার তো আজকে অনেকগুলো সেল করতেছি, তিনটা গ্লামার আছে, ভিতরে একটা, এখানে দুইটা।
তিনটা গ্ল্যামার না? ওকে, দিচ্ছেন কত ভাই?
এটা আজকে দিব, এটা উনিশের, এটাও সত্তর হাজার, সত্তর হাজার ফিকশন হাজার সত্তর হাজার।
উনিশে সত্তর হাজার। ফিক্সড ফাইনাল কি আর একটু কম, দুটা হাজার টাকা ছাড় দেওয়া যায়?
দুই হাজার ছাড় দিলে তো চাপা যাবে। আচ্ছা দিলাম
মাত্র আটষট্টি, তারপরে কি সম্মানই করা যাবে কিনা?
আটষট্টি ইনশাআল্লাহ।
ওকে, মাত্র আটষট্টিতে পেয়ে যাচ্ছেন গ্ল্যামার। এটা কিন্তু আপনার হচ্ছে ডিস্ক ব্রেক মডেল প্রাইসের জন্য কত বললেন?
উনিশ।
উনিশের। এটা দেখতে পারেন, এক পিস আছে। চলো যাবো আমরা স্প্লেন্ডার, কি অবস্থা ভাই এটা?
এর মধ্যে কমেন্টস করতেছেন অনেকে, তো মনে হয় কমেন্ট শুরু হয়েছে।
কমেন্টসটা আমরা এটা শেষ করার পর ইনশাআল্লাহ ভিডিওকে কমেন্টস করছি। এটা কি অবস্থা বলেন Splendor?
এটা Splendor I three S, I smart যেটা বলে, ঠিক আছে।
Okay ওকে, কত দেবেন?
আজকে এটা কিন্তু একটু কমাই দিব, ষাটের নিচে, দশ বছরের কাগজ, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ফিক্সড ফাইনাল।
সাড়ে নিচে। আচ্ছা, ফিক্সড ফাইনাল, একটু কমানো যায় না?
না পঞ্চান্ন হাজার টাকা বেশি বলি নাই, পঁচিশ হাজার টাকা বাইক দিতে চাইছিলাম, সেলফ স্টার্ট, সেটাই দিব আজকে।
ওকে, ফ্লেম, আচ্ছা এটাই সে ফ্লেম, আবার ইঞ্জিন গার্ড শো আছে।
হ্যাঁ আছে,
Oh my god, engine guard show T V S Flame পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার। আসলে কি একটু সম্মানী করা যাবে?
করবো ইনশাআল্লাহ।
ওকে, যে যেখান থেকে আজকে কমেন্টস করেন কেমন দাম দিচ্ছে ভাই, যেহেতু শুরুতে বলছে কম দামে দিবে, শেয়ার করবেন, আজকে শেয়ার করতেছেন তো কিনা একটু কমেন্টস করে জানাবেন। ওকে, টার্বোটা কি অবস্থা ভাই?
টার্বোটা কিন্তু আজকে দামটা বলিনি আপনারা, এটা কিন্তু একটা নিয়ে যে সে জিতবে আশা করি, আমরা একটা দামে দিব।
আচ্ছা ওকে ওকে, জিতার মতো কেমন দেন?
আজকে টার্বো দিব পঁয়ত্রিশ হাজার টাকায়, হাইড্রোলিক আছে, ডিজিটাল প্লেট আছে, প্লেটও আছে।
পঁয়ত্রিশে ডিস্ক ব্রেকের, আবার প্লেটও আছে, টার্বো আসলে তারপরে করে দিন।
আজকে কিন্তু পঁয়ত্রিশ হাজার।
আট কত ভাই? পঁচিশ করেছেন?
না পঁয়ত্রিশ আজকে দাম দিতে হবে না, সাথে সিট কাভারটা নতুন লাগাই দিব।
চৌত্রিশ করে দেন, চৌত্রিশ করে দিন, দেন একটা হাজার টাকা হ্যাঁ করে দেন।
চৌত্রিশ করবো, করলাম।
ওকে, হায়াতিটা কি অবস্থা ভাই?
আজকে হায়াতি সব দিচ্ছি পঞ্চান্ন হাজার করে, ভিতরে বাইরে যা আছে সব পঞ্চান্ন হাজার।
ওকে, এটা পঞ্চান্ন রাখবেন? মডেল পেয়েছি কত ভাই এটা?
ভাই মডেল ভালো, সতেরো ষোলো আঠারো এমন করে আছে।
সতেরো ষোলো না? ওকে, চলো যাবো আমরা আজকে discover one twenty five C B S না ভাই এটা?
হ্যাঁ সিবিএস।
ওকে, কি অবস্থা এটা?
তবে এই মুহূর্তে একটা রেট বলবো, মাত্র নিছি, মানে ক্লিনও করি নাই, যা আছে যেভাবে আছে, মাত্র মাত্র সাতাশি হাজার টাকায় সিবিএস উনিশের
আচ্ছা, যে অবস্থা আছে এই অবস্থায় দিয়ে দেন। আচ্ছা ওকে ওকে, মাত্র সাতাশিতে উনিশের উনিশের সিবিএস মাত্র সাতাশি না পঁচাশি আজকে যাক করে দিলাম।
দিলাম পঁচাশি হাজারে।
ওকে, পঁচাশিতে উনিশের সিবিএস পেয়ে যাচ্ছেন।
আর
তেরো জিবি ভার্সন থ্রি, কি অবস্থা ভাই এটার?
ভাই এবিএস কিন্তু এটা এবিএস, কোনো দামাদামি হবে না।
এবিএস ট্রিপল ডিস্ক এটা না?
আজকে প্রবাসী ভাই আপনি নিয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
ওকে, ফিক্সড ফাইনাল পঁচাত্তর না সত্তর?
পঁচাত্তর ভাই এবিএস তো এটা এবিএস গাড়ি ভাই, ভাই বিশের মডেল গাড়ি, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
ভাই যেহেতু বলছে আজকে সত্তর ভাইয়ের জন্য। এবিএস না? মডেলটা পাইছে কত ভাই? বিশের মডেল না? সত্তরে যান, সত্তর দিয়ে দিলাম। বলেন বলেন যে সত্তরে, হ্যাঁ দিয়ে দিলাম।
দিয়ে দিলেন, ফোন আপনি ধরবেন।
ওকে, সত্তরে ট্রিপল ডিস্কের এবিএস ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছে। চলো যাবো আজকে রেজেটার স্কুটি, কি অবস্থা এটা?
রেজেটার ভাই এটা কিন্তু এফআই ভার্সন,
এফআই, হ্যাঁ এটা এফআই ফুয়েল দুটোই চলে, আবার এটা ব্যাটারি তো মেবি চলে।
দুই লাখ সত্তর হাজার টাকা প্রাইস।
দুই লাখ সত্তর মার্কেট প্রাইস।
আজকে এই গাড়ি দিব প্রায় সত্তর হাজার নাই, আর তো কাগজের টাকা আছেই।
আচ্ছা,
আচ্ছা দুই লাখ না, আজকে এক লাখ পঁচানব্বই দিব ভাই।
মডেলটা পাইছে কত এটা বলেন?
মডেল ভাই বাইশের মডেল, বাইশের মডেল গাড়ি, আর কমানো যায় না।
বাইশের মডেল। আর একটু কমানো যায় কিনা
এক লাখ পঁচানব্বই আজকে স্কুটি চলে যাবে অবশ্যই।
আসলে সম্মানিত করে দেন। হ্যাঁ ওকে, এটা কি অবস্থা ভাই?
রেজেটার, এটা কার্বোরেটর, এটা কিন্তু রেজেটার, চমৎকার কন্ডিশন, একুশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক। এটা আজকে দামাদামি করবেন এক লাখ বিয়াল্লিশ হাজারে দিব।
এটা দিবেন কত? এটা হচ্ছে এক লাখ বিয়াল্লিশ।
একুশ, ওইটা বাইশ, ওইটা এফআই, এটা কার্বোরেটর।
এটা একুশ, এটা বাইশ, কার্বোরেটর। আচ্ছা, এটা দিয়ে একটু সম্মানী করা যাবে কিনা?
অবশ্যই করবো ইনশাআল্লাহ।
ওকে, বি ফোর কি অবস্থা ভাই এটা?
এই যে চালাই নিজেই, রাইখা দিছে ছেলেপেলে, হয়তো বিক্রি হয়ে যাবে।
নিজে চালান না? আচ্ছা, রুবেল ভাইয়ের নিজস্ব বাইক যেহেতু এটা, রুবেল ভাই আজকে দামটা কমাই দিবে। দিবেন কত এটা?
দশ বছরের কাগজ, তেরো মানে তেইশ থেকে তেত্রিশ, দামাদামি করা যাবে না।
ওকে, সবই বুঝলাম, দাম দিবেন কত? আচ্ছা, দুই লাখ ষাট।
আজকে দুই লাখ ষাট হাজার, দুই লাখ ষাট করবো ইনশাআল্লাহ।
আসলে সম্মানই করবেন আপনি। চলো যাবো বি টু, কি অবস্থা এটা?
ভাই একটা নতুন গাড়ি না দিলে তো হয় না, একদম নতুন, চব্বিশের, হ্যাঁ
আচ্ছা, কত কত মডেল ভাই? চব্বিশের, চব্বিশে বি টু অন টেস্ট অবস্থায় আছে। চলছে কতগুলো ভাই মনে চলে?
চার হাজার সামথিং, একদম নতুনের মতো প্যাকেট।
চার হাজার সামথিং। দিবেন কত ভাই এটা? ওকে
এই গাড়ি নিয়ে কোনো কিছু বলার নাই, সার্ভিস ক্যাশমন সব পেয়ে যাবেন।
ওকে, দিয়ে দিন কত?
আজকে দুই লক্ষ ষোলো হাজার টাকা রাখা যাবে, দুই লাখ ষোলো।
ষোলো। না, কেমনটা হয়ে গেল ভাই?
না ভাই অনেক ক্রয়মূল্য বেশি,
পনেরো করেন তাইলে, পনেরো করা যায়।
একটা হাজার টাকা তো সম্মানই করতেই হয়।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা কিন্তু double disc C B S Hornet, fixed and final, smart card first মালিক, উনিশের গাড়ি, দামাদামি হবে না, একদম এক লক্ষ একত্রিশ না তিরিশ হাজার, না নিচে দেওয়া যাবে না ভাই, কেমনে জানি খালি কমান।
Fixed and final একটা বলেন যান। উনিশে দিবেন কত? একদম তিরিশের নিচে দেন, নিচে দিলে আমার পারফেক্ট একটা হয়। আঠাশ করেন, মানে আমার মনে হচ্ছে এটা চলে যাবে। যা উনত্রিশ।
উনত্রিশ, উনত্রিশ।
ওকে, মনোটন কত মডেল?
মনোটনটা এটা বিশের মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক,
বিশে মডেল না? ওকে, দিচ্ছেন কত ভাই?
কাগজ আপডেট করা আছে।
আচ্ছা,
আজকে একটা বিশের মডেল গাড়ি সস্তা দিয়ে দিব কথা, এক লাখ পঁয়ত্রিশ হাজার দিব ভাই।
কত দিবেন শুনি? পঁয়ত্রিশ না তেত্রিশ যান, হয়ে যাক। অ্যাশ কালার দিবেন কত ভাই?
বুঝলাম না আপনার কাছে তো আজকে কিনতে হইব দেখা যাইতেছে।
হ্যাঁ দিয়ে দেন যান, আজকে দিবেন কত?
আচ্ছা এটা আজকে পঁয়তাল্লিশে দিয়ে দিব ভাই, দাম তো একুশের মডেল, হ্যাঁ তেইশের রেজিস্ট্রেশন, তিরিশ serial, উত্তরা বিআরটিএ।
পঁয়তাল্লিশ। একুশে মডেল, fixed fixed and final rate এটাই নাকি একটু কমানো যাবে?
ভাই দুটো টায়ার একদম আর ওয়ান ফাইভে লাগানো, রিং কালার করা, আমি দিচ্ছি এই গ্রে কালার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আরো ভালো লাগানো। ওকে, আচ্ছা দিয়ে দেন। আসলে সময়টা আপনি করে দিন, ওটাতে দুই হাজার, এটাতে দুই হাজার ছাড়ে দিন, মানে তেতাল্লিশ করে দিবেন আর কি।
অবশ্যই করবো, এত কমায় না ভাই, পরে তো টানাটানি।
দেন কার্বোরেটরটা কি হচ্ছে ভাই?
এটা কার্বোটা দুই হাজার বাইশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
বাইশে কার্বোরেটর। ওকে, দিবেন কত আজকে এটা?
এটা দামাদামি করবেন একদম বলে দেই, এক টাকাও কমাবেন না কিন্তু, এক লক্ষ বিরাশি হাজার, বিরাশি।
একদম বলে। আচ্ছা যান, এক লক্ষ বিরাশি আসবেন, আশি করে দিবে ভাই। আজকে বলছে এক টাকা কমাতে না, কমাতে না। এটা কি অবস্থা ভাই? এনএসটা
এনএস তো এটা কিন্তু এবিএস, হ্যাঁ dual channel A B S।
এবিএস না? Dual channel A B S.
আজকে এক এক লাখ পঞ্চাশের নিচেই দিব, এক লাখ পঁয়তাল্লিশ দিব।
গাড়িটা মনে হচ্ছে ভাই আপডেট মডেল মনে হচ্ছে। কত মডেল ভাই?
হ্যাঁ একুশ ম্যানুফ্যাকচার, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, একদম এক লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
মডেল হবে। ওকে, দিবেন কত ভাই এটা? একদম পঁয়তাল্লিশ। সময়টা আপনার কাছে ছেড়ে দিলাম। চলে যাবো ডাবল ডিস্কের একটা পালসার। কত মডেল ভাই এটা?
পালসার এটা একুশের মডেল, ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ, চমৎকার কন্ডিশন অবস্থায় আছে, মিরপুরের নাম্বার করা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দামাদামি হবে না।
দিবেন কত ভাই এটা? আচ্ছা ওকে, আচ্ছা
আজকের দাম এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা ভাই, এক লক্ষ উনচল্লিশ, দশ বছরের কাগজ, ফিক্সড এন্ড ফাইনাল,
এক লক্ষ উনচল্লিশ ফিক্সড এন্ড ফাইনাল। আটত্রিশ করে উনচল্লিশ কি কি করে বললেন? এটা দেন, এই যে এটা, এটা তো সিবিএস নাকি নন না
single disc, এটা আজকে দিব এক লাখ আঠারো হাজারে, উনিশের মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এক লক্ষ আঠারো।
মডেল পাইছি কত ভাই এটা? উনিশে মডেল। পনেরো করা যায়?
পনেরো করা যাবে না, আঠারো।
নাম্বার দুই বছরের না?
হ্যাঁ দুই বছর পনেরো করে দিব, দিলাম পনেরো করে।
পনেরো পনেরো করে দেন। হ্যাঁ, এই যে হর্নেট লাল কালার, কি অবস্থা এটা?
এটা কিন্তু ডাবল ডি সিবিএস, আজকে এটা পঁচিশে দিয়ে দিব, এক লাখ পঁচিশ।
ডাবল ডিস্ক পঁচিশে। দেখ এই যে এটার দাম ভালো লাগছে, আসলে সময়টা আপনার উপর ছেড়ে দিলাম।
অবশ্যই।
এটার কি অবস্থা ভাই?
আজকে হাং দিব ষাট হাজারে ভাই, ষাট হাজারে হাং দিব, ডাবল ডিস্ক কিন্তু, ডাবল ডিস্ক, দুটো টায়ার দেখেন, স্টিকার করেছে ভালো টাকা দিয়ে, একদম ষাট হাজার।
ষাট হাজার হাং দিবেন, তাও আবার ডাবল ডিস্ক, আবার সুন্দর করে একটা স্টিকার করা আছে। আচ্ছা দিবেন কত এটা? ফিক্সড ষাট হাজার। সম্মানিত করবেন আপনি। হ্যাঁ চলো দিব আমরা আজকে সিঙ্গেল ডিস্ক একটা হাং। কত মডেল এটা?
সিঙ্গেল ডিস্কে হাং, এটা দুই হাজার বিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
বিশের হাং, সিঙ্গেল ডিস্ক, পেপার আপডেট আছে।
হ্যাঁ কন্ডিশন খুবই ভালো, পেপার আপডেট, একদম নাইনটি নাইন, মানে নিরানব্বই হাজার।
দিবেন কত? একদম নাইনটি নাইন, nine ninety eight করে আর কিছু বলবো না, দিয়েন যান।
এক হাজার দুই হাজার তো কমাই দিয়েছেন, বুঝতেছি না।
আর শর্টকাটই কমাই দিছি যান, বেশি কমাই না। এটা কি অবস্থা ভাই?
হাং ডাবল ডিস্ক কিন্তু নতুন ভার্সন, একুশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
হাং ডাবল ডিস্ক, মডেল পাইছে কত? একুশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন। দিচ্ছেন কত ভাই এটা?
আজকে সস্তা,
কত?
আজকে বেশি চাইবো না তাই তো, এক লক্ষ দশ হাজার দিব, অনলি এক লক্ষ দশ হাজার।
আচ্ছা আচ্ছা কমাই দেন, এক লক্ষ দশ বেশি হয়ে গেছে, একটু কমাই দেন।
ভাই আগের মডেলগুলো তোমার ব্যস্ত হয়, এবিএস হলে তো এক লাখ তিরিশ হইতো।
এটা তো এবিএস না ভাই, এবিএস হলে আমি বলছি ঠিক আছে। জানি এক লাখ পাঁচ করেন পারেন কিনা দিই।
না না না, দশ আসলে সম্মানই করবো।
আট, আচ্ছা আট পারবেন বুঝছি, দিয়ে দিন। এই যে ডাবল ডিস্ক হোয়াইট কালার, কি অবস্থা এটা?
ডাবল ডিস্কের হাং, সতেরো মডেল, ডাবল ডিস্ক,
দিবেন কত ভাই এটা?
চৌত্রিশ সিরিয়াল, মিরপুর একটা নাম্বার করা, ফিক্সড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, একদম পঁচাত্তর, না আর কমানো যাবে না।
ফিক্সড ফাইনাল এটা বলে পঁচাত্তর হাজার। কেন আর একটু কমানো যায় না? আর একটু কোনো পারা যায়? পারা যায় না। আচ্ছা এটা কি অবস্থা ভাই?
এটা এক্স কানেক্ট single disc, on test অবস্থায় আছে, হ্যাঁ বাইশের গাড়ি।
সিঙ্গেল না double? on test. ওকে দিবেন কত এটা?
এটা আমার কাছে একদম নিতে পারেন এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ, না কোনো অপশন নাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ। আর একটু কমানো যায় কিনা? এক লক্ষ তিরিশে সিঙ্গেল ডিস্কে এক্স কানেক্ট পেয়ে যাচ্ছে। চলো যাবো বেনেলি এয়ারকুল ইঞ্জিন।
ভাই একটা এয়ার কুলড ইঞ্জিন দেখাবো নাকি?
আচ্ছা বেনেলি টিএনটি সিঙ্গেল না ডাবল ভাই?
ডাবল ডিস্ক কিন্তু বেনলি, হ্যাঁ ডাবল ডিস্ক, মডেলটা হচ্ছে আপনার আঠারো।
ডাবলটা না? মডেল পাইছে কত ভাই এটা? আঠারো মডেল। দিবেন কত ভাই আজকে এটা?
আচ্ছা দাম করবেন না কিন্তু, একদম একদম আজকে সেভেন্টি টু, মাত্র বাহাত্তর হাজার টাকা, আঠারো গাড়ি ভাই।
ফিক্সড ফাইনাল এটা বলেন যান একদম বাহাত্তর। মডেল কত বললেন ভাই এটা? আঠারো না বাহাত্তর বিশ হয়ে গেছে ভাই।
কি বললেন ভাই বেনলি?
সত্তরের নিচে দেন, সত্তরের নিচে।
না একাত্তর হাজার টাকা না,
এ ভাই সত্তর, সত্তরে তো বেশি হয়ে যায়, সত্তর দেন আসলে সময় এটা করবেন আপনি।
আচ্ছা সত্তর হাজার টাকায় অবশ্যই।
ওকে ভাই এটা ডাবল ডিস্ক উনিশে ডাবল ডিস্ক কত ভাই?
ডাবল ডিস্ক উনিশের গাড়ি আজকে দিচ্ছি অফার রেট, হ্যাঁ দিলাম পঁচানব্বই হাজার টাকা দিলাম, কিসের আটানব্বই না পঁচানব্বই, পঁচানব্বই।
লাখ টাকা নিচে দিতে পারবেন? নব্বই হাজার দেন তো দেখি। পঁচানব্বইতে পেয়ে যান ডাবল ডিস্ক উনিশে। ওকে
আজকে এটা পঁচানব্বই, আরেকটা দিলাম পঁচানব্বই।
এটা কি ডাবল ডিস্ক?
না এটা সিঙ্গেল ডিস্ক, এটা ঘোরা তো আঠারো, আঠারো
এটা মডেল পাইছে কত? এটা মডেল পাইছে কত ভাই? আঠারো, আঠারো মডেল পাচ্ছেন পঁচানব্বই, আর উনিশে ডাবল ডিস্ক পাচ্ছেন পঁচানব্বই, দুই দুইটা।
পঁচানব্বই, পঁচানব্বই।
আচ্ছা এটার কি অবস্থা?
এটা সিঙ্গেল ডিস্ক, এটাও পঁচানব্বই, আঠারো, এটাও আঠারো মডেল, ষাট সিসি, এটাও আঠারো, সতেরো আঠারো।
সিঙ্গেল ডিস্ক, এটাও পঁচানব্বই। এটা মডেল কত? এটাও আঠারো। ওকে পাশে ব্লু ব্লু যেটা সতেরো আঠারো কত ভাই?
এটা আজকে দিচ্ছি ছাড়, এটা আজকে দিচ্ছি নব্বই হাজার, অষ্টআশি হাজার, অষ্টআশি।
অষ্টআশি, মানে সতেরো আঠারো মডেল অষ্টআশি পেয়ে যায়। এটাও কিন্তু নাম্বার ফুল কমপ্লিট করা।
হ্যাঁ
এই যে একটা দেখতেছি গোড়ালো, কত মডেল ভাই এটা?
একুশের গাড়ি ভাই, ম্যাট কালার, হ্যাঁ সিঙ্গেল, একদম এক লক্ষ পনেরো।
একুশের সিঙ্গেল দেখছে না? এটা দিবেন কত ভাই? একদম এত কান ভাই, ভাই হোক না, একটু বেশি হয়ে যাচ্ছে
একুশের মডেল না, তাহলে এক লাখ ষোলো,
না ভাই, এক লাখ দশের ভিতরে না কিছু বলবো না, বারো, তার মানে আসলে দশ করা যাবে, আশা করা যায়।
কত? দশ না বারো। ওকে আচ্ছা করে দিব ইনশাআল্লাহ।
ওকে চলো তো ভাই স্ট্রাইকার, এই একবার চাচ্ছিলেন, এটা এটা কি অবস্থা এটা?
একুশ বাইশে গাড়ি কিন্তু টিয়া কালার খুঁজতেছেন, দামাদামি হবে না, হ্যাঁ একদম বলে দিব।
একুশ বাইশ। ওকে কত?
আজকের অফার পঁচাশি হাজার টাকা, একদম পঁচাশি।
পঁচাশি হাজার। পঁচাশি হাজারে পেয়ে যাচ্ছেন আজকে টিয়া কালার, তা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। চলো যাবো আজকে গ্লামার। গ্লামারটা কি অবস্থা ভাই?
এখানে গ্লামারটার নতুন কিছু বলার নাই, এই গাড়িটা অনেক চমৎকার কন্ডিশন আছে।
আচ্ছা কত মডেল?
এটা কিন্তু দুই হাজার বিশ মডেলের গাড়ি,
বিশের গ্লামার দিবেন কত?
একদম দামাদামি করবেন না, পঁচাত্তর হাজার টাকা, Seventy five.
পঁচাত্তর। এই যে এখানে একটু ছোট্ট একটা ঘষা আছে, দুইটা হাজার টাকা ছাড়া।
একটা ঘষার জন্য দুই হাজার টাকা নাই বাবা, ঘষা যদি আরো বেরোয় তাহলে তো টাকাই থাকবো না একশো।
হ্যাঁ দুই হাজার টাকা নিয়ে যান বা দিয়ে দেন, তিয়াত্তর। আচ্ছা দিয়ে দেন আজকে যান। এটা ওকে কম বাজেটে
একটা ক্লোজার বাইক দেখাই, ষোলোর মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, হ্যাঁ একদম কম বাজেট, অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট।
দিবেন কত ভাই এটা? অনলি ষাট না আটান্ন? আটান্ন আটান্ন।
আমি তো এক লাখ বলি নাই ভাই।
আচ্ছা এক লাখ বলুন, আমি আটান্ন বলছি, দুটা হাজার টাকা ছাড় এমনি হয়, দিয়ে দেন যান। আসলে বাকিটা আপনি ছাড় দিবেন, দেন আজকে যান, মন খুলে দিয়ে দেন আজকে।
এই তো ভাই ফোন কিন্তু আপনি ধরবেন।
আচ্ছা এই সেন্টু দেখতেছি, কি অবস্থা ভাই এটা?
আটান্ন যেহেতু করছেন, আটান্ন আরেকটা দিয়ে দিই সেন্টুর, হ্যাঁ এটাও দিয়ে দিলাম, হাইড্রোলিক।
আটান্ন। এটা যে পঞ্চান্ন কোন ভালো লাগবে না ভাই?
পঞ্চান্ন গুলো ভালো লাগে, আজকে আপনার কথাই রাখলাম, তবুও দিলাম পঞ্চান্নতেই।
হ্যাঁ ভাই ঠিক আছে, আসলে চুয়ান্ন করে দিন। এই যে মেট্রো প্লাস, কি অবস্থা ভাই এটার?
কি করেন ভাই? মেট্রো প্লাস, এটা কিন্তু ডিক্স আছে, হ্যাঁ একদম দাম দেবেন না, সত্তর হাজার টাকা।
ডিস্ক আছে না? ওকে সত্তর হাজার, আর একটু কমানো যায় কিনা, মানে আটষট্টি করা যাবে, বুঝতে পারছি।
হ্যাঁ আসলে আসলে একটু সম্মানই হবে।
এটার কি অবস্থা ভাই?
এটা এটা ড্রাম ব্রেক কিন্তু, হ্যাঁ এটা সম্ভবত সতেরো মডেল, ষোলো ষোলো মডেল।
মডেলটা বেশি কত ভাই এটা? সতেরো মডেল, ষোলো মডেল না?
হ্যাঁ এটা দিব পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার।
ফিক্সড ফাইনাল এটা বলুন তো। ওটা যদি আটষট্টি এটা পঁয়ষট্টি দিলে বেশি হয়ে যাবে।
আপনার না কমাইতেছেন জোর করে, কি করুন ভাই?
দেন ভাই একটু কমাই দেন।
আচ্ছা এক হাজার টাকা কম দিলাম, চৌষট্টি, চৌষট্টি।
কত? বাষট্টি করলে আমার পারফেক্ট হতো ভাই।
বাষট্টি করলে পারফেক্ট হয়, কেমনে বুঝলেন পারফেক্ট আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই পারফেক্ট ভাই, দেন।
আচ্ছা দিলাম বাষট্টি হাজার।
ওকে ইগনাইটার কি অবস্থা ভাই এটা?
ইগনোর কিন্তু বাইশের, এবার আর কমায় না ভাই, এটা একদম একদম বিরাশি হাজার টাকা।
আচ্ছা যান কমাবো না, আপনি যেটা বলুন একদমই যান, মন মতো হলো না, আশি করেন আর কিছু বলবো না।
কেমন ভাই নব্বই হাজার টাকা একটু আগে একজন দাম চাইছে, তবু আবার ব্লু কালার, আর আমি দিচ্ছি বিরাশি হাজারে।
লোক বিরাশি হাজার না?
হ্যাঁ
আপনার কাছে আসলে কমই পাবে, যান আশি দিয়ে দেন।
সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা হায়াতি কি অবস্থা ভাই এটা?
হায়াতির তিনটা আছে, যেটা যেটাই নেন পঞ্চান্ন হাজার করে।
আচ্ছা সব আচ্ছা পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, সবগুলো কি একই মডেল?
বাইরে একটা ছিল পঞ্চান্ন বলছি, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, ব্লু গ্রে রেড, এই ষোলো সতেরো একই রকম।
ওকে মানে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। মেট্রো কি অবস্থা ভাই এটার?
মেট্রো অনেকে খোঁজাখুঁজি করতেছে, কমের মধ্যে দিতে পারে না, দশ বছরের কাগজ।
আচ্ছা জীবন কত এটা?
আজকে দেবো পঞ্চাশ হাজার টাকা মাত্র, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, হ্যাঁ মাত্র পঞ্চাশ হাজার
মাত্র পঞ্চাশ। ও মাই গড, পঞ্চাশ হাজারে আসবেন, তারপর সম্মানীটা বাইরের উপর ছেড়ে দেবেন, করে দিবেন আপনি।
ইনশাআল্লাহ।
ওকে discover কি অবস্থা এটা?
discover আজকে দেড়শো সিসি গাড়ি দিব, হ্যাঁ প্লেটটা কিন্তু ডিজিটাল, মাত্র ষাট হাজার টাকা, পঁয়ষট্টি পাঁচ বাষট্টি পাঁচ না আজকে ষাট, একদম ষাট।
দেড়শো কত দিবেন? ডিজিটাল আর একটু কমানো যায় না ভাই? ওকে এই যে এক্সেল চাচ্ছেন অনেকে কম বাজেটে, এটা কি অবস্থা ভাই?
ভাই এক্সেল তো অনেকে খুঁজতেছে, এটা তো দিতেই হবে, বিশ্ব মডেল গাড়ি সুন্দর, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দামাদামি হবে না, একদম বলে দিই মাত্র বান্ন হাজার টাকা, অনলি বান্ন, আর কোনো জানা ভাই পঞ্চাশ হয়তো করে দিলাম, জোর করে তো দিয়ে দিব ভাইরা।
ওকে বিশ মডেল, ফিক্সড ফাইনালটা বলুন একদম বান্ন। আর একটু কমানো যায় না? পঞ্চাশ করা যায়? আচ্ছা দিলেন, করে দিন। আর কি গাড়ি আছে?
সার্ভিস সেন্টার অনেকে বিশ্বাস করবে না, সার্ভিস সেন্টার নিজস্ব দেখাই দিই, কাজ চলতেছে।
ওকে বাইরে কিন্তু নিজস্ব একটা সার্ভিসিং সেন্টার আছে, অলরেডি সার্ভিস চলতেছে, চার পাঁচটা গাড়ি অলরেডি সার্ভিসিং অবস্থায় আছে। আপনি বাইকটা কিনবেন, কিনে নিয়ে দ্রুত চলে আসবেন, একটা সার্ভিস দিয়ে নিয়ে চলে যাবেন, সব ব্যবস্থা আছে।
প্লাস কিন্তু বাইরে কিন্তু একটা পার্টসের একটা নতুন একটা শোরুম খোলা হচ্ছে। পার্টসের ভাই, পার্টসের কি যেন থাকবে ওই জায়গায়, স্টিকার থেকে ধরো সকল কিছু থাকবে নাকি?
হ্যাঁ, পার্সে হেলমেট থাকবে, বিভিন্ন কাছে মাল থাকবে, অন্য পার্থক্য। এই আর ওয়ান ফাইভটা দেখাই দেন, হয়তো ভবিষ্যতে দেওয়া যেতে পারে, পাঁচ দিন সময় আছে।
এটা কি বিক্রি মানে এটা এখনো আচ্ছা একদম বায়না করছে নাকি?
হ্যাঁ, না নিতে পারে বলে দিই, যারা আর ওয়ান ফাইভ ভার্সন টু খুঁজতেছেন যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ এটা দেওয়ার চেষ্টায় আছি।
ওকে, যাদের লাগবে অবশ্যই এক পিস আছে দেখতে পারেন। ওকে, আর কোনো বাইক আছে ভাই আজকে?
তো বাইক তো সব দেখাই দিলেন।
ওকে ভাই,
বাইক ভ্যালি দুই নং ব্রিজ সংলগ্ন সেক্টর পনেরো উত্তরা দিয়াবাড়ি ঢাকা। আমাদের কিন্তু সন্নিকটে আছে মেট্রো স্টেশন এক নম্বর স্টপেজ, যেটা উত্তরা বিআরটি কাছাকাছি আছে, এবং উত্তরা যে পাসপোর্ট অফিস আছে সেখানটা খুব একদম কাছাকাছি জায়গা। আপনারা যদি বুঝতে সমস্যা হয় লোকেশন দেওয়া থাকবে, লাইভ লোকেশন দিয়ে দিব, আপনারা সংগ্রহ করে নেবেন।
ওকে সত্য আসছি, অনেকবার জয়েন আছে, সবাইকে বলবো আজকে ভিডিওটা কি করবে ভাই, শেয়ার করবেন, যারা পেজটাকে ফলো করেন পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বেশি বেশি করে শেয়ার করতে হবে।
ইনশাআল্লাহ ধামাকার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, থাকতে হবে। আর অবশ্যই এতগুলো কালেকশন কোথাও পাওয়া যায় না, অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো রাখলে কিন্তু ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। বাই, আসিয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।